নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনার ড্রাগন গাছের ফল হারভেস্ট করার পর আবারও গাছে দ্বিতীয়বারের মতো ফুল আনবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ড্রাগন গাছে 4 থেকে 5টি মতো ফল হয়েছিল এবং গাছে আবার নতুন নতুন ফুল এসেছে। তো ফলগুলিকে আমি হারভেস্ট করে নেওয়ার পর গাছে কয়েকটি খাবার দিয়েছি, যার ফলে দেখতে পাচ্ছেন গাছে আবারও নতুন করে ফুল এসেছে। তো বন্ধুরা কী সেই খাবারটি যেটি দিলে আপনাদের গাছে আবারও নতুন করে ফুল আসবে, তো বন্ধুরা সেই নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা আপনাদেরকে একটি অনুরোধ করব যে ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এবং বন্ধুরা ইতিপূর্বে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা ড্রাগন গাছ থেকে ফল হারভেস্ট করার পর আপনারা দেখবেন যে ডালগুলিতে ফল হয়েছিল সেই ডালগুলি একেবারে পাতলা হয়ে যায়। কারণ বন্ধুরা যে ফলগুলি হয় সেই ফলগুলি সেই গাছের যে ডালের খাবারগুলি আছে সেই সমস্ত খাবারগুলিকে খেয়ে গাছের ডালগুলিকে পুনরায় পাতলা করে দেয়। তাই বন্ধুরা এই সময় আপনাদেরকে গাছে খুব ভালো মানের একটি খাবার দিতে হবে, তার ফলে গাছে আবারও দ্বিতীয়বারের মতো আবারও নতুন নতুন ফুল আসবে। বন্ধুরা ড্রাগন গাছের এই খাবারটিকে আমি দুটি পর্যায়ে ভাগ করেছি, একটি হলো জৈব মিশ্র খাবার এবং বন্ধুরা অপরটি হলো রাসায়নিক খাবার। তাই বন্ধুরা কিভাবে আমি এই খাবারটি তৈরি করছি তো স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখবেন, তাহলে আপনারা সমস্ত বিষয়টিকে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা ড্রাগন গাছের জন্য মিশ্র খাবার তৈরি করতে আমাদের সবার প্রথমে এখানে প্রয়োজন হবে 2 মুঠো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে পাতা পচানো সার বা 1 বছর পুরনো গোবর সার আপনারা ব্যবহার করবেন। তবে গোবর সারটা আপনারা খেয়াল রাখবেন সেটি যেন 1 বছর পুরনো হয়। আর বন্ধুরা তার সাথে নেবেন আপনারা কিছুটা পরিমাণে শিংকুচি আর কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো। তো বন্ধুরা শিংকুচি আর হাড়ের গুঁড়ো এই বর্ষাকালে খুব সুন্দর একটি খাবার। আপনারা যদি যে কোনো গাছে এই খাবারটি দেন খুব সুন্দর কাজ করবে, বিশেষ করে ফল ও ফুলের গাছে দিলে এটি খুব ভালো কাজ করে। তো বন্ধুরা কিছুটা পরিমাণে শিংকুচি আর কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো নেবেন আর অল্প করে নেবেন নিমখোল। এই সমস্ত মিশ্রণটিকে আপনারা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। আর বন্ধুরা এই খাবারটির সাথে আপনারা কলার শুকনো খোসার পাউডারও আপনারা দিতে পারেন, সেটিও খুব ভালো কাজ করবে। কারণ বন্ধুরা এই কলার খোসার যে পাউডারটি আছে তাতে প্রচুর প্রচুর পটাশিয়াম আছে। তো বন্ধুরা এই খাবারটিকে আপনারা টব প্রতি এক মুঠো করে নেবেন। তো বন্ধুরা আমি টবের হিসেবে আমি বলছি, কিন্তু আপনারা যদি ক্যারেটে এই কাজ বসান সেক্ষেত্রে আপনারা 2 মুঠো করে ব্যবহার করবেন। তো বন্ধুরা খুব ভালোভাবে আপনারা সেই টবের চারিদিকে খাবারটিকে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা খুব ভালোভাবে আপনারা গাছে জল দিয়ে দেবেন। আর বন্ধুরা এই খাবারটি দেওয়ার আগে অবশ্যই গাছের গোড়ার মাটিটিকে আপনারা খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন। তারপর বন্ধুরা জল দিয়ে দেবেন। আর বন্ধুরা এই খাবারটিকে আপনারা মাসে 2বার ব্যবহার করবেন। এটি যেহেতু মিশ্র খাবার, এটি যদি আপনারা আপনাদের গাছে দেন সেক্ষেত্রে দেখবেন গাছের গ্রোথও যেমন হবে, গাছে আবারও নতুন নতুন ফুল আসবে এবং যে ডালগুলিতে ফল হয়েছিল সেই ডালগুলি পুনরায় আবার সতেজ ও সুন্দর হয়ে উঠবে এবং মোটা হয়ে উঠবে। তো বন্ধুরা এই ছিল ড্রাগন গাছের মিশ্র খাবার। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে কী সেই রাসায়নিক খাবার যেটি দিলে গাছে আবার নতুন নতুন ফুল আসবে। তো বন্ধুরা রাসায়নিক খাবার হিসেবে আপনারা দিতে পারেন এমওপি বা লাল পটাশ। তো বাজারে আপনারা এমওপি বা লাল পটাশ হিসেবে আপনারা এই খাবারটি খুঁজলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই এমওপি বা লাল পটাশ আপনারা যদি এই গাছ টবে করে থাকেন সেক্ষেত্রে আপনারা অর্ধেক চামচ নেবেন এবং যদি আপনারা এই গাছ ফলের ক্যারেটে করে থাকেন সেক্ষেত্রে আপনারা 1 চামচ নেবেন। এরপর বন্ধুরা, যে গাছের গোড়ার মাটিকে আপনারা খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন এবং বন্ধুরা যে লাল পটাশটিকে আছে সেটিকে টবের চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেবেন এবং তারপর খুব ভালোভাবে আপনারা জল দিয়ে দেবেন। আপনারা এই খাবারটিকে অতিরিক্ত পরিমাণে ব্যবহার করবেন না, কারণ বন্ধুরা এটি যেহেতু রাসায়নিক খাবার, এটি যদি আপনারা খুব বেশি পরিমাণে দিয়ে দেন সেক্ষেত্রে গাছে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে এবং অনেক সময় শিকড় জ্বালিয়ে দিতে পারে। তো বন্ধুরা, এটিকে আপনারা টবের হিসেবে অর্ধেক চামচ নেবেন এবং ক্যারেটের হিসেবে আপনারা 1 চামচ নেবেন। তো বন্ধুরা, এই খাবারটি যদি আপনারা গাছে দেন তো গাছে খুব সুন্দর ফুল আসবে এবং বন্ধুরা যদি আপনাদের গাছে ফুল ঝরে যায় তো সেক্ষেত্রে ফুল ঝরে যাওয়া রোধ করবে আর কি। আর বন্ধুরা গাছে আবার নতুন নতুন ফুল আনতে সহায়তা করবে।
আর বন্ধুরা,
এই খাবারটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন। এবং বন্ধুরা, এই খাবারটির পাশাপাশি আপনারা আরও একটি খাবার দিতে পারেন, যেটি হলো এনপিকে 10-26-26। তো বন্ধুরা, এনপিকে 10-26-26 আমি আমার গাছে ব্যবহার করে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই খাবারটি আমার গাছে ব্যবহার করি, যার ফলে আমার গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে। আপনারা যদি এনপিকে 10-26-26 এ মাসে ব্যবহার করেন, অপর মাসে আপনারা যে লাল পটাশ বা এমওপি আছে সেটিকে আপনারা অপর মাসে ব্যবহার করতে পারেন, বা আপনারা যদি এ মাসে লাল পটাশ ব্যবহার করেন ও মাসে আপনারা গিয়ে এনপিকে 10-26-26 আপনারা ব্যবহার করবেন। তো আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে খাবারটিকে ব্যবহার করবেন, দেখবেন বন্ধুরা আপনাদের গাছে খুব সুন্দর ফুল হবে, গাছের গ্রোথও খুব সুন্দর হবে। আর বন্ধুরা, এই খাবারগুলির পাশাপাশি আপনারা এই সময় গাছে তরল খাবারও দিতে পারেন। তবে বন্ধুরা, এই সময় যদি আপনাদের ওখানে বৃষ্টিপাত না হয় সেক্ষেত্রে আপনারা তরল খাবারটি ব্যবহার করবেন, কারণ বন্ধুরা এখন যেহেতু বর্ষাকাল সেক্ষেত্রে গাছের গোড়া সারাক্ষণ স্যাঁতস্যাঁতে বা ময়েশ্চার ভাব বজায় থাকে। যদি আপনারা সেই খাবারটি দেন সেক্ষেত্রে গাছের গোড়ায় ফাঙ্গাস লেগে গোড়াটি পচে যেতে পারে। তাই বন্ধুরা, যখন দেখবেন 3 থেকে 4 দিন বৃষ্টি হচ্ছে না বা এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে না, গাছের গোড়ার মাটিটা খানিকটা শুকিয়ে এসছে, তখন বন্ধুরা আপনারা তরল খাবার দিতে পারেন। তো বন্ধুরা, তরল খাবার তৈরির জন্য আপনারা নিতে পারেন সবজির খোসা পচানো জল। সবজির খোসাটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নেবেন এবং বন্ধুরা সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই খাবারটিকে আপনারা মাসে 3 বার ব্যবহার করতে পারেন, 10 দিন অন্তর অন্তর এই খাবারটিকে আপনারা চালিয়ে যেতে পারেন। এবং বন্ধুরা, এই সবজির খোসা পচানো জলের পরিবর্তে আপনার গাছে যে কলার খোসা আছে সেই কলার খোসাটিকে আপনারা পচিয়ে গাছে দিতে পারেন। তো কলার খোসার মধ্যে প্রচুর প্রচুর পটাশিয়াম আছে, যা আপনার গাছে নতুন নতুন ফুল আনতে সহায়তা করবে এবং বন্ধুরা গাছের গ্রোথকেও খুব সুন্দর রাখবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, যে খাবারগুলি আমি আপনাদেরকে দিতে বললাম সেগুলি যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে আপনাদের গাছে দেন সেক্ষেত্রে আপনাদের কাছে প্রচুর প্রচুর ফুল আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি যারা কন্টিনিউ দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং বন্ধুরা, চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য নতুন ভিডিওর সঙ্গে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বন্ধুরা পরবর্তীতে আমার ভিডিও আরও দেখতে থাকবেন।